আসসালামু আলাইকুম। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা এই যে গোলাম আজমকে একটা পক্ষ বলতেছে গোলাম আজম ছিলেন ইতিহাসের মহানায়ক, এই বিষয়টা নিয়ে। আর আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তিনি ফেসবুকে যে স্ট্যাটাস দিয়েছিলেন যে বিমান কেনার বিষয়, এই বিষয়টা আমরা আলোচনা করবো, আর অন্যান্য বিষয় থাকবে। আপনারা জানেন এই বাংলাদেশের ইতিহাস অত্যন্ত রক্তাক্ত ইতিহাস, অত্যন্ত করুণ ইতিহাস, অত্যন্ত বিশ্বাসঘাতকতার ইতিহাস বাংলাদেশে রয়েছে। কেননা এই বাংলাদেশে যেমন অত্যন্ত গুণীজন জন্ম হয়েছে, যেমন হোসেন শহীদ সোহরাওয়ার্দীর জন্ম হয়েছে, যেমন শেরেবাংলা একে ফজলুল হক জন্ম হয়েছে, এই বাংলাদেশে জন্ম হয়েছে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর মতো মানুষ, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং মেজর জিয়াউর রহমানের মতো লোকজন, যারা অত্যন্ত গুণী ছিলেন, বিনয়ী ছিলেন, মেধাবী ছিলেন এবং তাদের মেধা প্রজ্ঞা দ্বারা তারা বাংলাদেশের মতো একটি রাষ্ট্র সৃষ্টি করে গেছেন। এখানে সর্বশেষ যদি স্বাধীনতাকালীন ইতিহাস, সেখানে আমরা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ইতিহাস সেখানে ভোলার নয়। সেখানে মেজর জিয়াউর রহমান যেই অবদান রেখেছেন সেটাও ভুলবার নয়। অন্যান্য যে সমস্ত মুক্তিযোদ্ধাগণ, সেক্টর কমান্ডারগণ, তারা যেভাবে তাদের অবদান রেখেছেন সেটাও আসলে বাঙালিকে পরতে পরতে মনে রাখতে হবে। সুতরাং সে বাংলাদেশে দাঁড়িয়ে স্বাধীনতা বিরোধী চক্রান্ত বা যে শক্তিগুলো ছিলেন তাদের ভিতরে ছিলেন যে গোলাম আজম এবং মীর কাসেম আলী সহ এই যে স্বাধীনতা বিরোধী অপরাধে যাদের বিচার হয়েছে। এখন এই যে মানবতা বিরোধী অপরাধে যাদের বিচার হয়েছে, এই যে সেই গোলাম আজম যাকে নিয়ে বর্তমানে তার দলের লোকজন বা তার ছেলে বা তারা যেভাবে তারা একে ইতিহাসের মহানায়ক বানাচ্ছে, এটা আসলে হাস্যকর মনে হচ্ছে। কেননা ইতিহাসের মহানায়ক যদি গোলাম আজম হয় তাহলে মেজর জেনারেল জিয়াউর রহমান, তারপরে থেকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তাহলে এরা ইতিহাসের কী ছিলেন? কেননা এরা এদের ভালো কর্ম দ্বারা এই যে বাংলাদেশ নামক একটা রাষ্ট্র সৃষ্টি করে গেছেন, বাংলাদেশের রাষ্ট্র উন্নয়নের জন্য তারা কাজ করে গেছেন। কিন্তু গোলাম আজমরা তো এই বাংলাদেশ নামক রাষ্ট্রটাই চায়নি, তারা পাকিস্তানিদের সাথে সহায়তা করে এই বাংলার যেই মা বোনদের ইজ্জত কেড়ে নিয়েছেন, বাংলার যেই ক্ষতি তারা করেছেন, তারপরে যদি তারা ইতিহাসের মহানায়ক হয় তাহলে আসলে ইতিহাসের কি মানে ভিলেন তাহলে যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, জিয়াউর রহমান, এরা? প্রশ্ন আপনাদের কাছে। আর যদি গোলাম আজমরা যদি মহানায়ক হয়ে থাকে তাহলে ভিলেন হবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং জিয়াউর রহমান। আর যদি জিয়াউর রহমান এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ স্বাধীনতার সপক্ষে শক্তি যারা আছে এরা যদি এই যে না ইতিহাসের মহানায়ক হয়, তাহলে দেশবিরোধী যারা ছিল গোলাম আজমরা, তারা ইতিহাসের মহানায়ক হতে পারে না। সুতরাং তাদের পক্ষের বা তাদের এই যে দলের যারা তাদেরকে মহানায়ক বানাতে চাচ্ছে, তারা মূলত একটা মানে হাসির একটা পাত্র হচ্ছে গোলাম আজমকে নিয়ে। কেননা গোলাম আজমকে এই ইতিহাসের মহানায়ক হিসেবে কেউ মেনে নিচ্ছে বলে আমার মনে হয় না। এই বিষয়টা তারা যতই এখানে নিজেদের পক্ষে ঢোল বাজাক, এটা আসলে কেউ শুনবে বলে আমার মনে হয় না। আর এই যে গোলাম আজমরা ইতিহাসের মহানায়ক আর বঙ্গবন্ধু শেখ মুজিবুর এবং জিয়াউর রহমান সাহেব এরা যদি হয় ইতিহাসের খলনায়ক, তাহলে আসলে এটা আমাদের কথাটা কেউ বিশ্বাস করবে না। কেননা ইতিহাস কিন্তু এই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং মেজর জেনারেল জিয়াউর রহমান তাদেরকে কিন্তু সম্মান দিয়েছে, তাদের জায়গায় তাদেরকে অধিষ্ঠিত করেছে। আর গোলাম আজমরা কিন্তু ইতিহাসের সেই আস্থা কুড়ে গড়ে নিক্ষিপ্ত হয়েছে, যে সেখান থেকে তাদেরকে এখন উঠে এনে রংচং লাগিয়ে তাদেরকে আমাদের সামনে হাজির করা হলো যেন আমরা গ্রহণ করে নেব, বিষয়টা কিন্তু এরকম না, এটা সবাই জানে। এখন যারা এটা করতেছে তারাও জানে। তবে বর্তমানে বিষয়টা একটু আলাদা, কেননা বর্তমানে যারা মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি আছে, যারা মুক্তিযুদ্ধের পক্ষের, যারা নিজেরা প্রকৃত মুক্তিযোদ্ধা, তারা নিজেরাও তাদের পরিচয় দিতে লজ্জা পায়। কেননা বর্তমান যে প্রেক্ষাপটে 5ই আগস্ট 2024 আওয়ামী লীগ সরকার পতনের পর এই বিষয়টা আসলে স্পষ্ট হয়েছে। কেননা আওয়ামী লীগ সরকার যখন বলতো যে তারা মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি, এই বিষয়টা শুনতে শুনতে অনেকের মনে একটা মানে হাসির পাত্রের মতো হয়ে গেছে মুক্তিযুদ্ধের বিষয়টা শুনতে শুনতে। এখন 5ই আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর যখন যারা প্রকৃত মুক্তিযোদ্ধা তারা বাস্তব চিত্রটা কিন্তু দেখতে পাচ্ছে, স্বাধীনতা বিরোধীদের উত্থান সমাজের রন্ধ্রে রন্ধ্রে পরতে পরতে বিভিন্ন জায়গায় বা সেক্টরে স্বাধীনতা বিরোধী অপরাধ চক্ররা তারা সেখানে গাপটি মেরে বসেছিল বা বসে আছে এবং তাদের সেখানে উত্থান। এখন এই উত্থানকে কেন্দ্র করে যারা মুক্তিযুদ্ধ তারা এখন একগুঁয়ে হয়ে পড়ছে। সুতরাং তারা নিজেরও বুঝতে পারতেছে যে আসলে আওয়ামী লীগ সরকার মুখে যেটা বলতো যে মুক্তিযুদ্ধের সপক্ষে বা মুক্তিযুদ্ধের জন্য তারা যা করেছে বা মুক্তিযোদ্ধাদের জন্য তারা যে সম্মান দিচ্ছে আসলে সেটাই সঠিক ছিল, আওয়ামী লীগ সরকার সঠিক ছিল, যদিও অনেকের উপলব্ধি ছিল আলাদা। যা হোক, এটা যারা বলতেছে যে গোলাম আজম ইতিহাসের মহানায়ক তারা এটা বুঝবে। আর আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া গেল কয়েক মাস পূর্বে ফেসবুকে একটা পোস্ট দিয়েছিলেন যে তারা চীন থেকে J-10 যুদ্ধ বিমান কিনবে, কেননা পাকিস্তান ভারত যুদ্ধের সময় যেই J-10 ব্যবহার করে পাকিস্তান সফলতা পেয়েছিল ভারতের বিরুদ্ধে, সেটা কেনার জন্য তারা সেখানে আপনার ফেসবুক পোস্ট দিয়েছে। এখন ফেসবুক পোস্ট দেওয়ার বিষয়টাকে কেন্দ্র করে জল অনেক দূর গড়িয়েছে, কেননা এই যে আপনার আসিফ মাহমুদ সজীব আসলে পররাষ্ট্র মন্ত্রণালয়েরও কেউ না বা ওই কমিটিরও কেউ না, আবার তিনি কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রণালয়েরও কেউ না, তিনি কিন্তু ওই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কোনো কমিটিতেও নেই। সুতরাং এই বিষয়টা তিনি কেন এই যে ফেসবুকে নিয়ে আসলেন, এই বিষয়টা নিয়ে অনেকে সন্দেহ পোষণ করেছেন। কেননা চীন এবং যুক্তরাষ্ট্রের ভিতরে তো সাপে নেউলের সম্পর্ক, সেটা আপনারা আমরা সবাই জানি। এখন চীন থেকে এই অস্ত্রগুলো মানে এই বিমানগুলো কিনবে, যুদ্ধ বিমানগুলো, সেটা যুক্তরাষ্ট্র কখনো ভালোভাবে নেয়নি, যেটার আমরা সাম্প্রতিক সময়ে যেটার একটা ফ্লাশ দেখতে পেয়েছি, যেটা বাংলাদেশের জন্য যিনি যুক্তরাষ্ট্রের যে রাষ্ট্রদূত নিয়োগ হওয়ার কথা, তাকে যখন এই যে প্রশ্ন করা হয়েছে যুক্তরাষ্ট্রের কংগ্রেসে, সেখানে কিন্তু তিনি বলেছেন যে চীন বিরোধী যে মনোভাবটা তাদের আছে সেটা তারা বজায় রাখবে। যে বাংলাদেশ যে চীনে থেকে যে বিমান কেনার জন্য যে প্রজেক্ট হাতে নিয়েছে এটা তিনি মানে বাধা দেবেন, এরকম কথা তিনি বলেছেন। আসলে এই স্বরাষ্ট্র মন্ত্রণালয় বা পররাষ্ট্র মন্ত্রণালয় কেউ এই বিষয়টা নিশ্চিত করেনি, কিন্তু অন্য একজন উপদেষ্টা জনাব আসিফ মাহমুদ সজীব ভাই, তিনি কেন এই বিষয়টা ফেসবুকে নিয়ে এসে জল গোলা করলেন সেটা তিনি ভালো করে বুঝতে পারবেন বা বলতে পারবেন বলে আমি মনে করি। তাই আজকের আলোচনা দীর্ঘ করলাম না। ভালো থাকবেন সবাই, দেখাবো অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয়ে। আসসালামু আলাইকুম।